এই দিক দিয়ে এমবি মানামিও কিন্তু ব্যাক গিয়ারে। একই সাথে বরিশালের অফিসিয়ালি তিনটা লঞ্চ আছে, দুইটা বের হয়ে যাচ্ছে আর একটা ঘাটের দিকে আসতেছে। ফার্স্ট কাট এমবি কুয়াকাটা 2। দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একই সাথে চারটা লঞ্চের মাথা আছে, কিন্তু অ্যাডভেঞ্চার 1 ঘাটের দিকে আসতেছে, বের হয়ে যাচ্ছে এমবি sundarban 16। এমবি পারাবত 11, সে কিন্তু পারাবত 12কে পিছনে ফেলে সামনের দিকে গিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling With Sabbir নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি আমার এই ফিরতি আরো একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 5 এপ্রিল রোজ শনিবার 2025। আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিশাল বহর। আর এই বহরে থাকতেছে sundarban 16, প্রিন্স আওলাদ 10, সুরভি 7, তারপর থাকতেছে অ্যাডভেঞ্চার 9-এর মতো আরো অনেক লঞ্চ। তো আমরা প্রথমে চলে যাব কোন লঞ্চটা কোন পজিশনে আছে এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরতে। তারপর আমরা চলে যাব ইন্টারেস্টিং ভিডিওর পার্ট, সেটা হচ্ছে লঞ্চ ছাড়া দৃশ্য পড়বে। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকের কাউন্টিংটা আমরা ঘাটের বাম দিক দিয়ে শুরু করলাম। ফার্স্টেই কাউন্টিংয়ের যে লঞ্চটি আছে এমবি সুরভি 7, তারপর আছে এমবি সুন্দরবন 15, তারপর আছে এমবি অ্যাডভেঞ্চার 9। কাউন্টিংয়ের 3 নম্বরে দাঁড়িয়ে আছে অ্যাডভেঞ্চার 9, তার পাশে দাঁড়িয়ে আছে অ্যাডভেঞ্চার 9-এর ছোটো ভাই অ্যাডভেঞ্চার 1, অর্থাৎ 4 নম্বরে দাঁড়িয়ে আছে এমবি অ্যাডভেঞ্চার 1, 5 নম্বরে দাঁড়িয়ে আছে এমবি sundarban 16, বাংলাদেশের অন্যতম বিলাসবহুল লঞ্চ। ওকে, আজকের লিস্টে 6 নম্বরে দাঁড়িয়ে আছে এমবি প্রিন্স আওলাদ 10। দর্শক, কাউন্টিংয়ের 7 নম্বরে যে লঞ্চটি আছে সেটি হচ্ছে এমবি পারাবত 12। লঞ্চটি কিন্তু sundarban 16 এবং এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চের পেছনে দাঁড়িয়ে আছে। আজকের কাউন্টিংয়ে 8 নম্বরে যে লঞ্চটি আছে সেটা ইনভিজিবল, সেই লঞ্চটাকে আপনারা দেখতে পাবেন না এই মুহূর্তে। তো লঞ্চটি কিন্তু পারাবত 11 আছে এমবি প্রিন্স আওলাদ 10 এবং এমবি শুভরাজ 9 লঞ্চের পেছনে। ওকে, লিস্টের 9 নম্বরে দাঁড়িয়ে আছে এমবি শুভরাজ 9, 10 নম্বরে আছে এমবি মানামি এবং 11 নম্বরে কিছুটা দেখা যাচ্ছে এমবি পারাবত 18 লঞ্চকে, আর 12 নম্বরে আছে এমবি কুয়াকাটা 2। আজকের লিস্টের 13 নম্বরে দাঁড়িয়ে আছে এমবি পূবালী 5। এই কিন্তু শেষ না, আরও লঞ্চ আছে। এমবি ফারহান 7-এর সাথে অ্যাড হবে। আমরা ইতিমধ্যে তাহলে 14টা লঞ্চ কাউন্ট করতে পারি। ভিউয়ার্স, আজকের ঘাটের চিত্র যদি আপনাদের সামনে একটু তুলে ধরি, প্রচুর লঞ্চ, প্রচুর যাত্রী। ভিউয়ার্স, আপনাদের সামনে তো পারাবত 18-র চিত্র তুলে ধরতে পারিনি, তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পারাবত 18 আছে কিন্তু এমবি মানামি এবং এমবি কুয়াকাটা 2-এর মাঝখানে। আর আজকেও কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী ঢাকার উদ্দেশ্যে যাত্রা করতেছে।
প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 20 মিনিট। আমরা ফারহান সাথে দেখা পাইলাম না। তো এই মুহূর্তে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে এমবি মানামি সর্বপ্রথম ঘাট ত্যাগ করতেছে। না, মানামির আগে এমবি কুয়াকাটা 2, আজকের ফার্স্ট কাট এমবি কুয়াকাটা 2। সময় হচ্ছে 8টা বাজে 20 মিনিট। কুয়াকাটা 2 যখন বের হয়ে যাচ্ছে তখন কিন্তু পারাবত 18 ঘাটের দিকে আসতেছে। আর এই দিক দিয়ে এমবি মানামিও কিন্তু ব্যাক গিয়ারে। একই সাথে বরিশালের অফিসিয়ালি তিনটা লঞ্চ আছে, দুইটা বের হয়ে যাচ্ছে আর একটা ঘাটের দিকে আসতেছে। এমবি মানামি আর এমবি কুয়াকাটা 2 একই সাথে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। দর্শক, চলে যাচ্ছে এমবি মানামি, ঘাটের দিকে আসতেছে এমবি পারাবত 18। এইদিকে কিন্তু কঠিন হট্টগোল। আর আরো একটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটের দিকে আসতেছে, এমবি ফারহান 7। ঘাটটাকে একটা জোরে সোরে ধাক্কা দিল এমবি পারাবত 18। ফারহান 7ও কিন্তু আসলো বরিশাল পন্টুনে। পারাবত 18 ক্রমশই এমবি শুভরাজ 9-এর দিকে চলে যাচ্ছে। একটা ধাক্কা কিন্তু লাগতে যাচ্ছে এমবি শুভরাজ 9-এর সাথে, ধাক্কাটা কিন্তু দিয়ে দিল। ও সব কিন্তু নড়ে চড়ে বসছে। 8টা বাজে 23 মিনিট, বরিশাল পন্টুনে হাজির এমবি ফারহান 7। দর্শক, 8টা বাজে 25 মিনিটে বরিশাল ঘাটে বার্থিং করতেছে এমবি ফারহান 7। আর এই দিক দিয়ে সাইরেন বাজিয়ে যাচ্ছে লঞ্চগুলো। দর্শক, সময় হচ্ছে 8টা বাজে 28 মিনিট। বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে আজকে 3 নম্বরে ছেড়ে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10।
দর্শক, প্রিন্স আওলাদ 10-এর সাথে সাথে কিন্তু রওনা হলো এমবি sundarban 16 আজকের লিস্টের 4 নম্বরে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একই সাথে চারটা লঞ্চের মাথা আছে, কিন্তু অ্যাডভেঞ্চার 1 ঘাটের দিকে আসতেছে, বের হয়ে যাচ্ছে এমবি sundarban 16, ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10, আর মাঝখানে আরও একটি আছে পারাবতের লঞ্চ। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এমবি অ্যাডভেঞ্চার 1 বেশ অনেকটা সামনের দিকে চলে আসলো, বের হয়ে গেল এমবি sundarban 16, আর এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10। প্রিয় দর্শক, এমবি অ্যাডভেঞ্চার 1 এই মুহূর্তে স্লো হয়ে গেল, তার সাথে সাথে এমবি প্রিন্স আওলাদ 10 স্লো হয়ে গেছিল ব্যাগারে, তো এখন কিন্তু তার গতি আবার বাড়ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি অ্যাডভেঞ্চার 1 ফ্রন্টের দিকে এগিয়ে আসলো, আর বের হয়ে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10, আর ওই দিক দিয়ে পারাবত 12 আর sundarban 16 একই সাথে আছে। পারাবতে দুই লঞ্চ, এমবি পারাবত 11 এবং 12, কে আগে বার্থিংয়ে আসবে, 11 না 12? দেখা যাক কে আসতে পারে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি পারাবত 11, সে কিন্তু পারাবত 12কে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে আসতেছে। দর্শক, ঘাটের ওই দিক দিয়ে কিন্তু এমবি ফারহান 7ও এই মুহূর্তে ঘাট ছাড়লো। দর্শক, ঘাটে এখনো অবশিষ্ট আছে এমবি পারাবত 18, আছে শুভরাজ 9, আছে এমবি পারাবত 11, তার পেছনে আছে পারাবত 12, আছে কিন্তু এমবি অ্যাডভেঞ্চার 1, আছে এমবি অ্যাডভেঞ্চার 9, এবং ওই সাইডে আছে sundarban 15, আছে কিন্তু সুরভি 7। দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 36 মিনিট। এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমবি শুভরাজ 9 লঞ্চকে।
শুভরাজ 9 যখন বের হয়ে যাচ্ছে তখন এমবি পারাবত 11 সে কিন্তু ক্রমশই হাতের ডান দিকে সরে আসতেছে। বেশ জোরে সরে একটা ধাক্কা দিবে এমবি পারাবত 18-কে। ওমা, পারাবত 12 কি করতেছে? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এমবি পারাবত 12 সে কিন্তু শক্তি প্রদর্শন করতেছে সামনের দিকে আগানোর জন্য। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 42 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড মাস্টার কিন্তু ব্যাক গিয়ারে। আজকে সম্ভবত 6 নম্বরের লঞ্চটি চলে যাচ্ছে, কাউন্টিং এদিক ওদিক হইতে পারে। যদি এদিক ওদিক হয় বিষয়টা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দর্শক, এমবি অ্যাডভেঞ্চার 9 এই মুহূর্তে কিন্তু বের হয়ে গেল। ওকে, চলে যাই পরবর্তীতে কি লঞ্চ আছে সেটা দেখতে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 45 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন 15 আজকে 7 নম্বরে বরিশাল পন্টন ত্যাগ করলো। দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 48 মিনিট। এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমবি পারাবত 12 লঞ্চকে। লঞ্চটিতে এখনও যাত্রীরা ওঠার চেষ্টা করতেছে, ফেন্ডার কিন্তু দৌড়াচ্ছে। যাত্রীরা দেখতে পাচ্ছেন ফেন্ডার দিয়ে উঠতেছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি পারাবত 12 লঞ্চের ব্যাক গিয়ার। ঘাটে অবশিষ্ট রইল এমবি পারাবত 18, এমবি পারাবত 11, এমবি অ্যাডভেঞ্চার 1 আর ওই দিক দিয়ে এমবি সুরভি 7। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 2 মিনিট। আজকের লিস্টের 9 নম্বরে যে লঞ্চটি ব্যাক গিয়ারে আছে সেটি হচ্ছে এমবি পারাবত 18। বেশ ভালো গতিতেই লঞ্চটি কিন্তু ব্যাক গিয়ারে গেল। আর ঘাটে অবশিষ্ট রইল এমবি পারাবত 11, এমবি অ্যাডভেঞ্চার 1 এবং এমবি সুরভি 7। দর্শক, আজকের লিস্টের 10 নম্বরে 9টা বাজে 4 মিনিটে চলে যাচ্ছে এমবি অ্যাডভেঞ্চার 1। লঞ্চটি খুবই ধীরে গতিতে ব্যাক গিয়ার নিচ্ছে। পারাবত 11-র সাথে লঞ্চটির ফেন্ডার কিন্তু আটকে গেল। অ্যাডভেঞ্চার 1-এর সাথে সাথে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুরভি 7 আজকের লিস্টের 11 নম্বরে ব্যাক গিয়ারে। একই সাথে ব্যাক গিয়ার নিল এমবি অ্যাডভেঞ্চার 1 এবং সুরভি 7। অ্যাডভেঞ্চার 1 কিন্তু ব্যাক গিয়ারের গতি বাড়ালো। চোখের আড়াল হয়ে যাচ্ছে এমবি অ্যাডভেঞ্চার 1। ব্যাগারের গতিটা কিছুটা কমিয়ে দিল এই মুহূর্তে সুরভি 7, যেহেতু এমবি অ্যাডভেঞ্চার 1 তার পাশেই আছে। হর্ন বাজাচ্ছে পারাবত 11, সর্বশেষ লঞ্চ আজকের। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 17 মিনিট। আজকের সর্বশেষ লঞ্চ এমবি পারাবত 11 এই মুহূর্তে ব্যাক গিয়ারে। আজকে 12 নম্বরে ছেড়ে যাচ্ছে এমবি পারাবত 11।
এরপরে আর কোনো লঞ্চ কিন্তু বরিশাল ঘাটে রইল না এবং এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাট ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে সর্বশেষ বিলাসবহুল নৌযান পারাবত বহরের পারাবত 11।
তো দর্শক, ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।